Bishnupur high school ময়দানে আজ ফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে। তো আমি ট্রফিটাকে দেখানোর চেষ্টা করব। তো বাঁদিকে আছে বড় সাইজের মাপের আমাদের মধ্যে রাখা, তো দেখানোর চেষ্টা করব দর্শকের মাঝে। ফাইনালে আজ তো ফাইনাল ম্যাচ, তো ফার্স্ট প্রাইজের বাঁদিকে আর সেকেন্ড, ফার্স্টের ফাইনাল আর সেকেন্ডের ডান দিকে। তো দেখে নিয়েছি Bishnupur high school Nadia. Bishnupur high school ময়দানে আজ ফাইনাল টুর্নামেন্ট শুরু হতে চলেছে। আর অল্প সময়ের মধ্যেই খেলাটি শুরু হতে চলেছে। বিষ্ণুপুর নদিয়া জাগরণী সংঘ, বিষ্ণুপুর জাগরণী সংঘর ময়দানে অর্থাৎ বিষ্ণুপুর হাই স্কুল এই মাঠে আজ ফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে। আর অল্প সময়ের মধ্যে এই খেলাটি শুরু হতে চলেছে, আমরা দেখানোর চেষ্টা করব।